হ্যালো বন্ধুরা, এই গ্রিন লাইন ফোন বর্তমানে একটা কমন সমস্যা এবং সবসময় দামি দামি ফোনের উপরে এটা পড়ে, লাখ টাকার উপরে ফোনেও এগুলাই হচ্ছে। তো আজকে আমরা এই ফোনটা আপনাদেরকে, এটা সুপার অ্যামোলেড প্লাস ডিসপ্লে থাকে আপনারা জানেন, ওএলইডি ডিসপ্লে থাকে আপনারা জানেন। এখন ম্যাক্সিমাম আপডেট দিলে এই সমস্যাটা হচ্ছে। তো তার আগে একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, তো এইটার একটা পজিটিভ কথা বলে দিই আজকে আমি কেন এটা বদলাবো, সেটা হচ্ছে যখন আইপিএস ডিসপ্লে লাগাবো তখন কিন্তু আপনার এর একটা ফিল থাকবে না নেগেটিভ, আর পজিটিভটা হচ্ছে গ্রিন লাইন পাওয়ার সম্ভাবনা নাই, কারণ আইপিএস ডিসপ্লেতে গ্রিন লাইনের রেকর্ডটা খুবই কম। তো আমরা এখন এটা ডিসপ্লে চেঞ্জ করবো এবং করলে কি কি ভালো কি কি মন্দ, বাংলাদেশে যেটা আছে পাঁচ হাজার ছয় হাজার টাকার মধ্যে এই ডিসপ্লেটা লাগাই দেবো, ঠিক আছে। S twenty, S twenty plus, S twenty one ultra, S twenty ultra, এই সবটিতে আমরা এই থিসটা করব। তো আজকে একটা আপনাদেরকে দেখাবো পুরাই জুস। ডিসপ্লে চেঞ্জের পর আমরা দেখাচ্ছি ডিসপ্লেটা কিন্তু মনে হচ্ছে খুবই একটা মানে এর ভালো এবং মন্দ, মন্দ দিক না জানলে এটা কখনো ডিসপ্লেটা চেঞ্জ করতে আগেই যাবেন না, সমস্যা আছে কিছু এই বিষয়ে, মানে সবাই এক্সপার্ট না দেখলাম। ঢাকাতেও একই অবস্থা এবং অন্যান্য জেলাতেও প্রায় দেখা যাচ্ছে যারা এক্সপার্ট বলতেছে তারা এখনো পর্যন্ত অতটা এক্সপার্ট না, কারণ এখানে অনেক কিছু মিসিং আছে। আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি কি কি মিসিং। আপনারা অলরেডি জেনে গেছেন যে ডিসপ্লে কিন্তু মানে কম দামে ডিসপ্লে লাগালে সেটা কিন্তু কার্ভ থাকে না, এটা অলরেডি আপনারা জেনে গেছেন। দেখতে পাচ্ছেন কতটা বেজেল এটা এখানে বেড়ে গেছে অলরেডি। তো এটা কিন্তু বলা বাহুল্য, এটা আপনারা অলরেডি জেনে গেছেন। তো এটা প্র্যাকটিক্যাল একটু দেখেন, ফোনটা কত মোটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই ফোনটা অনেক মোটা হয়ে গেছে এখন। আর এখন এই ফোনের সে আগের ফিলটা কিন্তু নাই। আচ্ছা, তারপর আমরা ধরে নিলাম যে না, ছয় সাত হাজার টাকা যদি আমাদের ডিসপ্লে ফোনটা বন্ধ হওয়ার থেকে যদি চালু হয়, সেই অর্থে আমরা আমরা এটাকে কনসিডার করছি, ওকে। এবং নেক্সট আমি যাচ্ছি ডিসপ্লেতে। ডিসপ্লে যদি আপনার খেয়াল করেন, একটু যদি ভালো করে খেয়াল করেন দেখতে পারবেন যে এখানে হচ্ছে আপনার এই যে ডিসপ্লের উপরে যে রেশিও দেখা যাচ্ছে, খেয়াল করছেন? এই রেশিও দেখতে পারা মানে কিন্তু এই ডিসপ্লেটা কিন্তু খুবই নর্মাল, মানে এক হাজার টাকার ডিসপ্লের যে কন্ডিশন এটার মধ্যে তাই। আর এটাই মনে করেন যে চায়না ব্যবসা করে নিচ্ছে এই সুযোগে। আচ্ছা, এখন আমি দেখাই এখানে একটা খাওয়া খাওয়া মানে <laughs> মনে হচ্ছে এখানে ইঁদুর কামড়াইছে, তাই না, এরকম মনে হচ্ছে। আচ্ছা, এই ফোনটা যখন মেকানিক্স করে দিছে তখন এ করছে কি, এখানে পুরো আটকায় দিছে। তো এখন আমি বললাম ভাই আপনি যে পুরো আটকায় দিলেন, এখন আমি কথা শুনতে পাচ্ছি না, আস্তে কথা শুনতে পাচ্ছি। তো এটা তখন উনি বলছে ওহো, তাহলে তো এখানে আগেই এই জিনিসটার মাথায় নিয়ে আসা দরকার ছিল ব্যবস্থা। মানে এটা আসলে যেটা থাকে সেটাতে কিন্তু সাউন্ড এমনিতেই বের হয়। তো তারাও মেকানিক্স ভাবছে হ্যাঁ এটা তো হয়তো এমনিতে সাউন্ড বের হবে, কিন্তু না, ওখানে একটা জায়গা ফাঁক তৈরি হয়ে যায় বিধায় সাউন্ডটা বের হয় না। এটা যারা মেকানিক্স আছেন তারা এই ভিডিওটা দেখবেন। আপনারা ডিসপ্লে লাগানোর সময় ভুলটা করবেন না, লাগানোর সময় অবশ্যই আগে একটু জায়গাটার ওখানে যেটা অরিজিনাল যেরকম কাটা থাকে একটা ছোট্ট ছিদ্রের মতো, মানে একটা লাইন থাকে একটা, ওই লাইনটা করে নেবেন আগে, অন্যথায় পরে ডিসপ্লে খোলা আবার লাগানো এই ডিসপ্লের পর এই রিস্কটা কেউই নিতে চাইবে না। তো আমি এটা করছি, পরবর্তীতে এটা আমি কেটে নিছি নিজে নিজেই, আবার ওদের কাছ থেকে গেলে এটা আরো ভালো করে কেটে সুন্দর করে দিবে। তো আমি এখানে দেখতে পাচ্ছি সামান্য একটু কাটছি, তো এটা একটু ওরা একটু বেশি করে করে দিবে। এটা আমি নিজে জানার ইয়াতে আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি এটা করছি, কারণ আসলে কাজটা হয় কিনা। এরপরে যে সমস্যাটা সেটা হলো ফোনটা কিন্তু ডিসপ্লের পর ডাবল ক্লিক করলে যে অফ হয় কিন্তু অন হবে না, আর এই ফোনটা ডাবল ক্লিক করলে আর অন হবে না, কোনোভাবেই আপনি পারবেন না এটা করতে। এবং ফোনটা কানে নিলে কল করার সময় যখন আপনি কানে নেবেন তখন দেখবেন যে ফোনটা আপনার অটোমেটিকলি এই যে লাইটটা বন্ধ হওয়াটাও হচ্ছে না, এটা তো ঝামেলা করবে। তবে পাওয়ার বাটন টিপ দিয়ে আপনাকে আনতে হবে, এছাড়া অন্য কোনো অপশন নাই। আর ফিঙ্গারপ্রিন্ট তো কাজ করে না, এটা আপনারা জানেনই। ফিঙ্গারপ্রিন্ট অরিজিনাল অন্য সেকেন্ডে মানে এই এই আইপিএস ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে না, এবং আরও কিছু গুরুত্বপূর্ণ অপশন কাজ করে না, চলুন সেগুলো দেখিয়ে দিচ্ছি। আমরা সেটিংসে যদি চলে যাই, এখানে আমরা ডিসপ্লে অপশনে যদি যাই একবার, তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে কিন্তু আমাদের এই ভিভিতে যদি না থাকে তাহলে কিন্তু ডিসপ্লে কালারটা চেঞ্জ হয়ে যায়, কারণ এটা কিন্তু একদম সস্তা ডিসপ্লে লাগিয়েছি, কারণ সস্তা থেকে আমরা দেখবো, কারণ এত টাকার উপর আমরা তো রিস্ক নিব না। আর এখানে আপনার হচ্ছে যে একশো বিশ হার্জ যেটা থাকে ওটাও কাজ করবে না, এমনকি আপনার স্ক্রিন রেজুলেশনও কি করবে না, কাজ করবে না। মনে হচ্ছে এটা কাজ করতেছে, আসলে কিছুই করছে না, আপনার ডিসপ্লে যা তাই, এটা কোন রকম চেঞ্জ আসবে না, ঠিক আছে। এখানে মনে হবে যে না, আমার মনে হচ্ছে এটা অপশন দিছে, আবার এবং ভিভিতে রাখতে হবে, যদি আপনি নর্মাল করে দেন কালারটা সবুজ সবুজ একটা ভাব চলে আসবে, এটা একটা প্রবলেম। কিন্তু সব ডিসপ্লেতে এটা হয়তো নাও পারে, কিছু কিছু ডিসপ্লেতে হচ্ছে, মানে এটা কম দামি ডিসপ্লেতে এখন যা চলবে তাই, এটা চেঞ্জ করলে কোনো পরিবর্তন আসবে না। আর টাচটা অতটা মানে একুরেট না, কিন্তু একটা আশ্চর্যজনক ব্যাপার আপনারা শুনলে হয়তো হাসবেন যে এই এই ফোনটা চলতে চলতে দেখা গেছে যে অনেকটা স্মুথ হয়ে গেছে অনেকটা, কিন্তু প্রথম প্রথম আরও ডিস্টার্ব দিচ্ছিল, প্রথম প্রথম আরও সমস্যা বেশি ছিল। তো আমি ওয়ান প্লাস নাইনের এবার একটা display, OnePlus nine pro, eight pro, এগুলোতে আমি এখন ডিসপ্লে চেঞ্জ করবো, ঠিক আছে। আপনারা এই ভিডিওতে লিখবেন, তো আমি এইগুলোতে একটু করে দেখাবো যে এগুলোর অবস্থা কন্ডিশন কি আসে, ঠিক আছে। তবে এই ফোনটার একটা কথা আপনাদেরকে বলে দিই, যদি আপনারা চার হাজার টাকা পাঁচ হাজার টাকার মধ্যে এই ডিসপ্লে নেমে আসে দাম, বা তিন হাজার টাকায় বা দুই হাজার টাকায় যদি দাম নিচে নেমে আসবে বলে আমি ধারণা করছি, তখন আপনারা এই ডিসপ্লেগুলো লাগাই নিতে পারেন। কারণ এটাতে কিন্তু মোবাইলের এই ফোনের কিন্তু অনেক ফ্যাসিলিটি আছে, সেই ফ্যাসিলিটিগুলো উপভোগ করতে মানে ফোন ডেড হয়ে পড়ে থাকার থেকে ফ্যাসিলিটিগুলো উপভোগ করা ভালো। কারণ একটা ফোনের এই ফোনের কিন্তু দাম কিন্তু প্রায় লাখ টাকার কাছাকাছি এই ফোনের দাম। তো সেই অর্থে আমি বলবো যে এই অপশনটা একটা সেকেন্ডারি অপশন হিসেবে বেটার হতে পারে। তবে এরা অপটিমাইজেশন এদের অনেক অভাব আছে, চায়না যে ডিসপ্লেগুলো দিচ্ছে এরা চাইলে আরেকটু অপটিমাইজেশন করতে পারতো, ঠিক আছে। তো এরা তা করেনি। তো যাই হোক, ফোনটা আমার মোটামুটি এখন একটা কাজে লাগবে। আপনারা দেখছেন একটু আগে যে আমি যে ফোনটা দেখাইছি ভিডিওতে দেখছেন যে কেমন ডিসপ্লেতে দাগ ছিল, মানে কোনো কাজের উপযুক্তই ছিল না, কিন্তু এখন কিন্তু আমার আগে সব ডাটাগুলো এবং ইয়াগুলো চলে আসছে। তো আমার কাছে প্রচুর ডিসপ্লে গ্রিন লাইন আছে, আপনারা যেই রকমভাবে দেখতে চান, যেটা যে অপশন থাকে লিখুন ওখানে। দেখেন এখানে একটা কাহিনী হয়ে আছে ডিসপ্লের এখানে, এই যে উপরের দিকে আমার সিম এই জায়গায় একটা কালারটাও চেঞ্জ হয়ে আছে। আসলে এইগুলো ম্যানুয়ালি আমি আপনাদেরকে মানে সিচুয়েশনটা দেখাচ্ছি যে আসলে কি পরিস্থিতি, হ্যাঁ মানে কি কি পরিবর্তন করা যেতে পারে আরও। তো ঠিক আছে বন্ধুরা, এগুলো বুঝতে পারছেন যে ফোনের কি একটা অবস্থা হয়, বা আসলে এক্সপার্টদের হাতে না পড়লে যেটা হয় আর কি, ঠিক আছে। তো আপনারা ভালো থাকবেন এবং এই ভিডিও নিচে কমেন্টস করবেন, এই কমেন্টসগুলো ফলো করবো আমি, এবং সেই অনুপাতে আরও কিছু ভিডিও আপনাদের সামনে শেয়ার করবো।